আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটা হোন্ডা এসপি শাইন গাড়ির কাজ নিয়ে আসলাম। এটা টেচ আপ কাজ হলো এবং এই মিটার সেটটার স্টিকার হাতে তৈরি করা হয়েছে। আর টেচ আপ কাজ করে এই যে গ্লেজ মারা হচ্ছে, কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমাদের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ, খালিশপুর তেল পাম্পের পশ্চিম সাইডে। তো আপনাদের যাদের গাড়িতে হালকা পাতলা স্কার্ট আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে। গ্লেজ মারলে আপনার যে অরিজিনাল রং থাকে ওই রঙেরও খুব টেকসই চলে আসে। হ্যাঁ, গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া যায় ইনশাআল্লাহ। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন এর থেকে ভালো কাজ আপনাদের মাঝে আমি নিয়ে আসতে পারি। দেখেন ট্যাঙ্কিটার ভিতরে আকাশের ছায়াগুলো দেখা যাচ্ছে কত সুন্দর। ভালো থাক।